নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় বিদ্যাসাগর মহাশয় এবং বিধবা বিবাহ। এই বিষয়টি আধুনিক ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ অজানা তথ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। বিদ্যাসাগর মহাশয় ছিলেন কর্মবীর। ঠিক 200 বছর আগে এই বাংলায় তিনি জন্মগ্রহণ করেন। এই বাংলায় ছিল তার কর্মক্ষেত্র। তখন নারীদের বর্তমান যুগের ন্যায় এত স্বাধীনতা ছিল না। নারী ছিল অবহেলিত। নারীর জন্মই হতো যেন বিবাহের জন্যে। নারীর পিতারাও অশীতিপর বৃদ্ধ কুলীন ব্রাহ্মণের সঙ্গে কন্যার বিবাহ দিয়ে নিজেদের বংশকৌলিন্য বৃদ্ধি করার চেষ্টা করতেন। বিদ্যাসাগরই সর্বপ্রথম নারী মুক্তির কাণ্ডারি হয়ে আসেন। অনেকেরই হয়তো অজানা যে বিদ্যাসাগর মহাশয় ছিলেন এর মূল কর্মকর্তা। তাই আমাদের প্রত্যেকেরই নারী জাতির উন্নতির সঙ্গে সঙ্গে বিদ্যাসাগর মহাশয়ের নাম মনে রাখা প্রয়োজন। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন বিশ্ববিখ্যাত মনীষী। ঊনবিংশ শতাব্দীতে ভারতবর্ষে অনেক যুগ প্রবর্তক মহাপুরুষের জন্ম হয়েছিল। তিনি ছিলেন এইসব যুগ প্রবর্তক মহাপুরুষদের মধ্যে অন্যতম। শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে তার অসামান্য অবদান ছিল। তবে সব কিছুকে ছাপিয়ে গেছে হিন্দু বিধবা পুনর্বিবাহ আন্দোলনে তার অসামান্য অবদান। এই কারণেই ইতিহাসের পাতায় তিনি অন্যভাবে স্মরণীয় হয়ে আছেন। সেদিন নারীর এত স্বাধীনতা ছিল না, নারী ছিল অবহেলিত, নারীর এত সামাজিক মর্যাদা, শিক্ষা দীক্ষা কোনো কিছুই ছিল না। এক কথায় বলা যায় নারী জাতির দুর্দশা ছিল অসীম। নারীদের অবস্থান ছিল সমাজের একদম নিম্নে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের কল্যাণেই নারী জাতি আজ প্রভূত উন্নতির অধিকারী।
সময়কালটি ছিল ঊনবিংশ শতক। এই সময়কালে অবাধে বাল্যবিবাহের ব্যাপক প্রচলন ছিল। ফলে একদিকে বাল্যবিবাহ বৃদ্ধি পাচ্ছিল, অন্যদিকে সমাজে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছিল বিধবার সংখ্যা। প্রতি এলাকায় শত শত বিধবা নারীর গুমড়ে কান্নার ধ্বনি প্রকম্পিত হচ্ছিল এলাকা। কিন্তু তখনকার সময়ে বিধবা বিবাহের কোনো প্রচলন ছিল না। বিষয়টি ঈশ্বরচন্দ্রের মনে গভীর রেখাপাত করে। তিনি হিন্দু পুনর্বিবাহের জন্য সমাজে অক্লান্ত পরিশ্রম চালিয়ে যান এবং লড়াই চালিয়ে যান। সমাজ সংস্কারক বিদ্যাসাগরের জীবনে সর্বশ্রেষ্ঠ কীর্তি ছিল বিধবা বিবাহ প্রবর্তন। সেই সময়কার হিন্দু সমাজে অত্যন্ত অল্প বয়সী মেয়েদের সঙ্গে বয়স্ক এমনকি বৃদ্ধদেরও বিবাহ হতো। ফলস্বরূপ অনেক সময় অল্প বয়সী মেয়েরা বিধবা হতো। বিদ্যাসাগর সর্বপ্রথম হিন্দু বাল্য বিধবাদের বৈধব্যকালীন জীবন যন্ত্রণা অনুভব করেন। তিনি পরাশর সংহিতা থেকে উদ্ধৃতি তুলে প্রমাণ করার চেষ্টা করেন যে বিধবা বিবাহ স্বাস্থ্যসম্মত। 19 শতকের সমাজ সংস্কারক আন্দোলনের ইতিহাসে বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলনই প্রথম সর্বভারতীয় আন্দোলন। বিদ্যাসাগরের উদ্যোগে বিধবা বিবাহকে সমর্থন জানিয়ে 1000 ব্যক্তির স্বাক্ষর সম্বলিত এক আবেদনপত্র ভারতীয় আইনসভার সদস্যদের কাছে পাঠানো হয়। সময়কালটা ছিল 1855 খ্রিস্টাব্দের 4 অক্টোবর। বিদ্যাসাগরের প্রচেষ্টায় লর্ড ডালহৌসি অবশেষে 140 নম্বর রেগুলেশন দ্বারা বিধবা বিবাহ আইন পাশ করান। সময়কালটা ছিল 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই। বিধবা বিবাহ আইন সিদ্ধ হলে বিদ্যাসাগর বলেন, বিধবা বিবাহ প্রথা প্রবর্তন আমার জীবনের সর্বপ্রধান সৎকর্ম। বিদ্যাসাগরের উদ্যোগে সংস্কৃত কলেজের অধ্যাপক শ্রী স্বচ্ছন্দ বিদ্যারত্ন এবং বর্ধমান জেলার পলাশডাঙ্গার ব্রহ্মানন্দ মুখার্জির 10 বছরের বিধবা কন্যা কালীমতী দেবীর মধ্যে প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়। সময়কালটা ছিল 1856 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর। এরপরে নিজের পুত্র নারায়ণচন্দ্রের সঙ্গে বিদ্যাসাগর 18 বছরের ভবসুন্দরী নামক বিধবার বিবাহ দেন। 1856 থেকে 67 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ের মধ্যে তিনি নিজের 82,000 টাকা খরচ করে মোট 60 জন বিধবার বিবাহ দিয়েছিলেন। দরিদ্র বিধবাদের সাহায্য করার জন্য বিদ্যাসাগর গঠন করেছিলেন হিন্দু ফ্যামিলি অ্যানুইটি ফান্ড। নিজ পুত্রের বিধবা বিবাহ প্রসঙ্গে বিদ্যাসাগর ভাই শম্ভুচন্দ্রকে লিখেছিলেন, নারায়ণ শত পবিত্র হইয়া এই বিবাহ করিয়া আমার মুখ উজ্জ্বল করিয়াছে।
সমাজ সংস্কারক রূপে বিদ্যাসাগর যে সমস্ত ক্ষেত্রে সফলতা পেয়েছিলেন তা নয়, তবে মৃত্যুর আগে পর্যন্ত তিনি সমাজ সংস্কারে নিবেদিত প্রাণ ছিলেন। তার সমাজ সংস্কারের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল এই হিন্দু বিধবাদের পুনর্বিবাহ, যেটা সমাজে আজ পর্যন্ত নজির গড়ে তুলেছিল এবং নারী জাতিকে উন্নতির উচ্চ শিখরে আরোহণ করতে সাহায্য করেছে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।